হ্যাঁ, মা কই? ওই দে মা,
মা চলে গেছে।
মা কই? তুই তা নিয়ে আয় তাহলে, আমি পয়সাটা নিয়ে আসি।
হ্যাঁ
তখন আর একটা কথা গরম মা।
হ্যাঁ, তো ভাঙিয়ে দিল তো গরম হবে না।
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো তোমরা? আশা করছি খুবই ভালো আছো। Swarno Poribar এর একটা নতুন ব্লগে সবাইকে অনেক স্বাগত। আর এখন থেকেই ভিডিওটা শুরু করছি। আর বাড়ি থেকে অবশ্যই করা হয়নি, আজকে চলে এসেছি মার এখানে। আর দেখতেই পাচ্ছ নতুন নতুন জায়গা লাগছে, কারণ এই ঘর আর আর রান্নাঘর, এই যে বারান্দার মধ্যে রান্নাঘর নতুন করে সব হয়েছে, তো পরে সেগুলো দেখাবো। তো যাই হোক, এখন আমরা এসে ভাত খাচ্ছিলাম, তো তখন ওই ছোলার আর কি ছাতু ব্যাপারী এসেছিলো, ওখানেই সঙ্গে সঙ্গে ছাতু আর কি বানিয়ে দিল, তো সেটাই আমি নিলাম। আমাদের ওইদিকে তো এগুলো আসে না। তো যাই হোক, আজকে ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো আমরা খাওয়া দাওয়া সেরে কিছুক্ষণ গল্প করলাম, তারপরে বিকালবেলা রুটি করব, তরকারি করব।
কি করে করিস তুই?
এখন রস রাখবি, হ্যাঁ, রুটি দেরি হয়ে তোর
শুকনো শুকনো করবো
আমি তো করি। কি কি
হ্যাঁ, শুকনো শুকনো আর মাংস হয়ে
চচ্চড়ি,
মাংস চচ্চড়ি?
মাংস চচ্চড়ি।
মাংস হয়েছে তোকে একটু
প্রথমে দুবার তিনবার একটুখানি সমান করে নিতে হবে ওটা।
এই এটা কি করে হয় বলতো? আমার হয় না,
এই তো ঘুরছে,
নড়ছে।
ওই জন্যই ধর আওয়াজ হচ্ছে, না নড়লে আওয়াজ হচ্ছে
এটা
তুই সব
না।
কোথায়?
নাচি পাচ্ছিস, সব করতে হবে না, ওই চারটেই কর।
না, এ কি? সে ওটা কোথায়? কাপড়টা কোথায়?
হ্যাঁ,
কাপড়টা কোথায়?
তাহলে দিদি রাত্রি করবে।
কাপড়টা কোথায় যেটাতে ওই মুছছিলাম?
সেই দেখ আমার ফোন বসানো
ও, ওটা পেতে দিতাম তাই।
এইবারে দিদি রাত্রি কেটে নেবে করবে।
এই দেখ আমার মতো হয়েছে পুরো।
আটা দুশো।
দেখ ঘোরে না, এতে বলছে কাঠে ঘোরে, এটাতে ঘুরছে না।
তো আসলাম, খাওয়া দাওয়া করলাম, আর তারপরে তো একটু বিকাল বিকালে হয়ে গেছিলো, আমাদের আসতে দেরি হয়েছে, দুপুরের দিকে এসছি। তো যাই হোক, আর ফোনটা সেট করলাম, তো দুজনের মুখ সমানভাবে দেখা যাচ্ছে না, কারণ ও ভাই হচ্ছে অনেকটা লম্বা, ওই জন্য যেভাবেই ফোন সেট করছি একবার আমি দেখতে পাচ্ছি তো ও দেখা যায় না, এই আর কি। তো যাই হোক, এখন হচ্ছে রুটি করছি আর তরকারি করছি। মা নতুন রান্নাঘর করেছে, তো সেখানেই আমি একটুখানি নতুন নতুন রান্নাঘর ভালো লাগছে, তো ওই জন্যে আমি গিয়ে রান্না করতে শুরু করলাম, এই আর কি ব্যাপার। আর ভাই ওই রুটি বেলে দিচ্ছিলো, তাই আমি আবার মাঝে মাঝে একটু বলে দিচ্ছিলাম কীভাবে হচ্ছে, ও এমনিই করে মাঝে মধ্যে। নতুন নতুন রান্নাঘর থাকলে বেশ রান্না করতে ভালোই লাগে।
ওই আটা কম হয়েছে বলে জড়িয়ে গেছে। আর আটা একটু অল্প করে দিয়ে ছড়িয়ে দে, নাহলে এতেও পুড়ে যাবে।
কিরম রুমালি রুটির মতো পাতলা হয়ে গেছে।
বলে কিন্তু আমার চামড়া টাইপের হয়।
এরম পাতলা করলে এখানে ফুলে যাবে।
ওটুকু জড়িয়ে দুটো কোটো সব
হ্যাঁ তুমি সরিয়ে রেখে আসো, ও হাত দেবে,
ভর্তি।
ওর তো বিশ্বাস নেই ও হাত দেবে। আর এক কাজ করিস মানে বিকেলে খানিকটা আর ময়দা আনিস করে, আর ওই আটার সঙ্গে বাইর করে আর খানিকটা আলমারি ফ্রিজে রেখে দেবো খানিক।
দিলে অসুবিধা নেই, কিন্তু ওই কিরম রুটি ভাজা রুটি ভাজা মতো টেস্ট আসবে, তাই না?
হুম।
কালো কালারের ওই দেয় না?
কি বলছিস, কালো জিরে দেবো?
না না না,
হ্যাঁ, কালো জিরে আছে।
প্রত্যেক দিন যেমন একই রকম তরকারি খেতে খেতে আর কি ভালো লাগে না, মাঝে মধ্যে একটু অন্য ধরনের নতুন ধরনের তরকারি খেতে আর কি যেমন ভালো লাগে। তো আমাদের ক্ষেত্রে যারা এরকম রান্না বান্না করে তার মানে আমরা যে প্রত্যেক দিনই সকাল বিকেল সবসময় রান্নাই করা বাড়িতে, তো সেরম হলে নতুন রান্নাঘর হলেও বেশ ভালো লাগে, মানে নতুন নতুন জায়গায় বেশ রান্না করতে গেলে বেশ ভালোই লাগে। তো মার এখানে নতুন রান্নাঘর থেকে বেশ আমারও ভালো লাগলো, নতুন জায়গা নতুন সুন্দরভাবে আর কি রেডি করেছে। তো সেই জন্য ভাবলাম আমি রান্না করি, আর ভালোই লাগছে। আজকে রাত্রিরে রান্নাও আমিই করবো ভাবছি। আর এই বাবা একটু পরে আর কি কাজে যাবে, তো সেই জন্যই আমি বলি মাকে বললাম বসতে, আমি করি রান্নাটা, এই আর কি।
এক্ষুনি কি বললো?
বড়
এখন এই সন্ধে হবে হবে আর কি, একদম প্রায় অন্ধকারের কাছে।
পাখি
আর ভাই সন্ধে দিতে এসছে, তো সেই জন্য আমি একটুখানি আসলাম নিচে। আর প্রায় সন্ধে তো হয়েই যাচ্ছে, রান্না করতে করতে হয়ে যাচ্ছিলো।
কি
এ আমি হবে না, যাই আসতে হবে।
কেন তুই তুই পারিস না?
আমি বলছিলাম যে আগের দিন
মা নেই এখানে।
এখন হচ্ছে প্রায় একদম সন্ধে হবে হবে, তো পাখিদের তো ঘরে ফেরার সময় হয়েছে, তো সেই জন্য ওরা আর কি ঝগড়াঝাটি কথাবার্তা যা বাকি আছে সেগুলো সেরে নিচ্ছে। ওই জন্য উঠোনে এসে এত জোর আওয়াজ হচ্ছে আর কি।
সেই দুজনে বসে কি খ্যাচ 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 করেই যাচ্ছে। কিরম লাঠির মাথায় বসে রয়েছে দেখ মানি। রাত তাই এবার ভেতরে জ্বলবে এতক্ষণ।
হুম, যতটা তেল আছে ততটা, কিন্তু তুলোতে হেভি হু হু করে তেল টানে।
হুম।
বেবি,
কি
এটা আমি করেছি।
ভালো হয়েছে। হয়েছে।
ওটা ইয়ে বাইরে করা হয়েছিল, ফাঁকা হয়েছে, ওই জন্য গোল করে দিয়েছে পরে, তাই এরকম ব্যাপার।
পা পা পায়ের নিচে থাক। হ্যাঁ, থাক। বলে আমার কুড়িখানা খালি আরতি করলে কেন? হ্যাঁ, আসনের খরিদ্দার অনেক আছে, বলে তা আছে। আমি তুমি আমার আটখানা দাও, আর তুমি অন্য জায়গায় বলে ও আসুন আমার এখন কালকে নেবো।
চৌ করে কাটছিস কেন?
হ্যাঁ,
চৌ করে কাটছিস কেন?
এরকম করে কাটা
লম্বা লম্বা করে কাটে তো।
বটিতে।
হাড়ে নেই তো, ছুরির গায়ে দেওয়া। যে কত বড় কাটবি সেটা আঙুল দিয়ে ঠেলে ঠেলে রাখা ছুরিটারে।
তো রাত্রিরে আমি এদিকে রান্না বসিয়েছি, রাত্রিরে রান্না, আর ওদিকে মেঝেটা ফাঁকা ছিল তো ওই আঁকতে বসেছে।
হ্যাঁ,
দুটো পেন্সিল এনেছো?
চক একটাই এনেছে মনে হয়, দুটো।
মেঝেটা তৈরি হওয়ার পরে মনে হয় একবার এসেছিলাম, আর একবার ভাইফোঁটার সময় মনে হয় আসলাম, তখন মেঝেটা হয়ে গেছিলো। তো তারপর থেকে এই মেঝেতে আর আঁকা হয়নি, এটা ফাঁকা হয়েছিল একটু, যেমন কেমন ফাঁকা ফাঁকা দেখাচ্ছে। এই যে সাইডটা ভাই এঁকেছে কালো বর্ডারের ওপর দিয়ে, তো ওই মাঝখানটা একটু ফাঁকা ছিল, সেই জন্য ওই এঁকে দিচ্ছে। ও একটু ভালো সুন্দর আঁকতে পারে একটু আধটু। তাই যে প্রথমে পেন্সিল দিয়ে এঁকে নিয়ে তারপরে আর কি ওই কী বলে ওটাকে, ফেব্রিক, ফেব্রিক দিয়ে আঁকা আর কি হবে, কেমন হয় দেখা যাক। আমি রাত্রিরে রান্না বসিয়েছি, মাংস হবে, আর সন্ধ্যেবেলা তো কুমড়োর তরকারি করেছিলাম সেটাও আছে, আর হচ্ছে পরোটা হবে, আর ছেলের জন্য তো ভাত। এই হচ্ছে রাত্রিরে আর কি ডিনার মেনু।
বাবুর হাতে হাতে একটা মশা বসে, ওই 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 দেখো।
এই পান্ডে আগে আগে এটা দিচ্ছিলাম তাই জন্য।
অনেক মাংস ভেজে নেয়, অনেক মাংস ভেজে নেয়।
হ্যাঁ
এইরকম আর কি ঘর বারান্দা এরকম বা ঠাকুর ঘর যাই হোক না কেন, নতুন মেঝে হওয়ার পর যদি টাইলস না থাকে, এমনি মেঝে যেটা সিমেন্টের মেঝে হওয়ার পর নতুন নতুন থাকলে ওই আলপনার মতো আর কি বেশ ডিজাইন সুন্দর করে করা থাকলে আমাদের বেশ ভালো লাগে। মানে অনেকের ভালো লাগে না হয়তো, কিন্তু আমাদের খুব সুন্দর লাগে, মানে আমাদের ভালো লাগে যে মেঝেতে এরকম একটা ডিজাইন হবে। তো আমাদের ঘরে নিশ্চয়ই দেখেছো, উপরের ঘরে আমরা করেছিলাম, তো সেরকম উপরের ঘরে রয়েছে। আর ভাইও বললো যে ওরও ঘরের মেঝেতে আর কি বা বারান্দার মেঝেতে করবে, ঘরের মেঝেতেও টাইলস বসিয়েছে। আর হচ্ছে বারান্দার মেঝেটা এমনি নর্মাল মেঝে করেছে, তো সেজন্য বলেছিল ও করবে। তো সেটা আর এতদিন অনেক দিন হয়ে গেছে করা হয়নি। তো যেহেতু ভাই ওই তুলি তারপর রং সেই এনেছিল সরস্বতী পূজার সময় এনে রেখেছিলো, তো সেই জন্য জামাইবাবুকে আর কি বললো একটু আধটু আঁকার যেহেতু চেষ্টা করে, তো সেজন্যই ভাব মানে সুন্দর করে যাতে আঁকাটা হয় সেটাই চেষ্টা করছে আর কি।
ঘরে গিয়ে।
ঘরে গিয়ে চেঁচাও, হ্যাঁ মানে এই ঘরে গিয়ে চেঁচাও। হ্যাঁ না আবার এসো, আবার এসো, আবার আবার যাও,
না আবার যাও।
আবার যাও।
এখানে কটা মশাই খুব জ্বালাচ্ছে এখানে।
মশা মানে অতিরিক্ত মশা
তোমার তো ঘাম হচ্ছে।
কি করছিস? লাইট জ্বালা। আরে ও বলে বলে না, খুলবে না বলে।
ওটা ওটা খুলে দাও। না না, তুমি দৌড়চ্ছ তো, ওটা খুলে দৌড়।
মার নতুন রান্নাঘর আমি আজকে দখল করে রান্না শুরু করলাম। এতদিন শুধু চাটা করতো আর অন্য কিছু করতো না।
ওখানে দাগ হয়ে যাবে, ওদিকে সরে যা, গাড়ির চাকার হাওয়া বেরিয়ে যাবে। এইদিকে ফাঁকা জায়গায় কর তুই খেয়াল, ওদিকে গাড়ির পেছনে খেলছিস না। তুই কি গাড়ির মিস্ত্রি নাকি?
এ ওইটা একটু বড় হলো বেশি।
আরে বাবা, ও বড় ছোট হবে, ও তো এখানে কি মেপে, তুমি কি দড়ি মেপে করছো নাকি? ও ও তো চোখে পড়বে না, যখন হয়ে যাবে কমপ্লিট ছোট বড়টা চোখে পড়বে না।
ওই এবার তুলিতে ঘুরিয়ে করতে হবে।
ও তুলিতে যেটা বড় আছে তুলি এবার এরকম করে এই ফিনিশিং দিতে হবে। এই যেটা বড় আছে সেটা একটু এরকম ঘুরিয়ে ভালো করে এরকম করে ধরে এরকম করে।
তো এখন তো সবে রং করতে শুরু করেছে। এবার আমার রান্না বান্না একদম কমপ্লিট। আর এখন প্রায় দশটা কুড়ি পঁচিশ হয়ে গেছে। ছেলেকে খাইয়ে দেবো আর মাকেও খেতে দিয়ে দেবো, কারণ ওরা বলছে কমপ্লিট করবে তারপর খাবে। তো চিকেন করেছি আর কুমড়ো তরকারি ছিল, আর এই যে পরোটাও করেছি। তো এই হচ্ছে আজকে আমাদের ডিনার মেনু। আর হচ্ছে ওই সন্ধেবেলা যে কুমড়ো তরকারি করেছি ওটাও আছে। তো যাই হোক চলো এখন ওদেরকে খাওয়া দিয়ে নিই। এই যে প্রায় দেখো পৌনে বারোটা মতো বাজে, এই শেষ করছে। আমি ওদিকে অর্ধেক সব গুছিয়ে রেখে এসেছি, এবার খাওয়া দাওয়া করবো। তো চলো বন্ধুরা, তাহলে আজকে ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো সবাইকে টাটা, গুড নাইট। আঁকাটা এই পর্যন্ত কেমন দেখতে লাগছে সেটা কিন্তু জানাতে ভুলো না।